নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম SM audio YouTube চ্যানেলে। আজকে দেখাবো তোমাদের একটা বাড়িতে বাজানো হাই কোয়ালিটির 2 ব্যান্ডের প্রেসার বোর্ড, তার সাথে রয়েছে র্যাক সাইট। এটা ডেলিভারি হচ্ছে পশ্চিম মেদিনীপুর কেশিয়াড়ি। এটা সব কুরিয়ারের মাধ্যমে যাচ্ছে, একদম হোম ডেলিভারি হয়ে যাচ্ছে কুরিয়ারের মাধ্যমে। এটা হচ্ছে মাস্টার ভলিউম, বক্সের সাইডের বাঁ দিকটা বক্সের সাইড আর ডান দিকটা র্যাক। এটা হচ্ছে ফার্স্ট ব্যাস, এটা সেকেন্ড ব্যাস। এটা প্রেসারটা হাই লোয়ের জন্য রয়েছে। দুটো ব্যাসের দুটো অ্যাক্টিভ ডিপিডিটি রয়েছে। নিচে দিয়ে করলে ডাইরেক্ট দুটো সাইডের, আর উপরে দিয়ে তুললে প্রেসার। আর এটা র্যাকের মাস্টার ভলিউম, র্যাক ফুল করে দিলেও আওয়াজ ফাটবে না, সেরকমভাবে বানানো হয়েছে, সুপার কোয়ালিটি। র্যাকের আউটপুট, দুটো বক্সের আউটপুট আর দুটো ইনপুট রয়েছে। এরকম যদি বাড়িতে বাজানো প্রেসার বোর্ড লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এগুলো রেট ডেসক্রিপশান বক্সে থাকবে, অবশ্যই দেখে তারপরে ফোন করবে। আর এটা সাউন্ড টেস্ট হবে আমার সেই সেট আপ দিয়ে, আর RMS 500 watt amplifier, সেই অ্যাম্পলিফায়ারই চলছে এখনও। চলো এটা সাউন্ড টেস্ট দিচ্ছি, আর বেশি কিছু বলছি না। মাস্টারটা দিচ্ছি, হেডফোনটা ইউজ করো, বুঝতে পারবে। First bass,
DJ DM Music Center.
7 mile से।
Present by KGFmobile.in. .in.
এবারে র্যাক সাইডটা দেখাচ্ছি। আজকে র্যাকটাও এই বক্সের মাধ্যমে টেস্ট করব, তাহলে বুঝতে পারবে কেমন কোয়ালিটি। একদম ব্যাস যাচ্ছে না, পুরো ক্লিয়ার আওয়াজ। চলো র্যাকের মাস্টারটা দিচ্ছি, বক্সে টেস্ট করবো, দেখবে কোনো ব্যাস যাচ্ছে না।
Present by KGFmobile.in. .in. .in.
এরকম হাই কোয়ালিটির বাড়িতে বাজানো প্রেসার বোর্ড লাগলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে সব ঠিকানা রয়েছে। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।